হ্যালো গাইস, তারপর বাকি অংশটুকু আপনাদেরকে বিশ্লেষণ করতে আমি চলে এসেছি তোয়া। তারপর
বাচ্চাটি ঘরে চিৎকার করছিল, আর এদিকে জনও বাইরে থেকে আক্রমণ করছিল ঘরে প্রবেশ করার জন্য, কিন্তু পারছিল না। এদিকে স্যারনেরও মাথা খুব যন্ত্রণা করছিল। তারপর স্যারন জনকে সান্ত্বনা দিয়ে বলল যে আমরা অবশ্যই এই রহস্যটা ভেদ করতে পারবো, তুমি কোনো টেনশন করো না। এদিকে আমরা দেখতে পাই লিলিকে নাথান কিছু বোঝাতে চায় এবং তারা বাইরে গিয়ে কিছু ইনফরমেশন বের করার জন্য চেষ্টা চালিয়ে যায়। হঠাৎ করে লিলি সেই কুড়ে ঘরটার কাছে ওকে নিয়ে আসে এবং নাথান একটা চশমা খুঁজে পায়। সেই চশমাটা তার চোখে দেওয়া মাত্রই সে সব কিছুই কেমন ওলট পালট দেখতে পায়। আবার অন্যদিকে দেখতে পাই মাইকেল একটা নতুন ঘরের সন্ধান করতে পারে এবং সেই সন্ধান করে ঘরটার মধ্যে সে প্রবেশ করে এবং দেখতে পায় এটা একটা ল্যাবরেটরি। এই ল্যাবরেটরিতে সে অনেক জিনিসপত্র দেখতে পায়। তার মধ্যে সে একটা সিসিটিভির ফুটেজ দেখতে পায় এবং সেই ফুটেজটা ঘুরতেই তার চোখ কপালে উঠে যায়। সে খুব অবাক হয়ে যায় যে এখানে মানুষদেরকে ধরে এনে মেরে কোনো একটা রিসার্চ করা হয় এবং সবচেয়ে আশ্চর্য হয় সেটা করতো জন। এবং এদিকে আমরা দেখতে পাই জন এবং স্যারন বাসায় ফিরে আসছিল এবং হঠাৎ দেখে রাস্তায় সেই জম্বি টাইপের মানুষগুলো তাদের উপর আক্রমণ করতে এগিয়ে আসছে। এতে করে জন ও স্যারন ভয় পেয়ে তাড়াতাড়ি গাড়িতে উঠে যায় এবং বাসায় ফিরে আসে। এদিকে বাসায় আসতে না আসতেই মাইকেলকে তারা একটি বন্দুক হাতে নেওয়া অবস্থায় দেখতে পায় এবং স্যারনকে দেখাচ্ছে জন খুব খারাপ একটা লোক, সে মানুষদেরকে এনে মেরে ফেলে এবং একটা সে গবেষণা চালায়। তাই তারা <clears throat> জনকে বেঁধে সেই গভীর কুয়াতে আবার ফেলে দেয়, যেখানে আমরা প্রথম জনকে দেখেছিলাম। এদিকে স্যারন আবার ঘরে চলে আসার পর <clears throat> মাইকেলের অদ্ভুত আচরণ দেখে খুব ভয় পেয়ে যায়, কারণ মাইকেল বারবার শুধু লিলির উপর আক্রমণ করছিল এবং তাকে কামড়ানোর চেষ্টা করছিল। কারণ আমরা জানতে পারি তাকে একটি জম্বি কামড় দিয়েছিল এবং সেই ভাইরাসটা তার উপর ভর করেছে। এদিকে আবার লিলি গিয়ে জনকে সেই গুহা থেকে উদ্ধার করে, কারণ এদিকে লিলির সব স্মৃতি মনে ছিল, কিন্তু সে বোবা বলে কাউকে কিছুই বলতে পারতো না। এদিকে জন আবার একটি হসপিটালে যায়, সেই হসপিটালে কিছু ইনফরমেশনের জন্য চেষ্টা করতে থাকে।
জম্বি মহিলাকে কিছু প্রশ্ন করতে সে জনের দিকে আক্রমণ করতে থাকে এবং হঠাৎ করে তার হাত থেকে পড়ে থাকা চাবিটা জম্বি মহিলা খেয়ে ফেলে এবং জন এতে ভয় পেয়ে যায় এবং সেই মহিলার পেট কেটে সেই চাবিটা বের করে সে পুনরায় গাড়িটা স্টার্ট দিয়ে বাড়ি ফিরতে থাকে। কিন্তু হঠাৎ রাস্তার মধ্যে একটা জম্বি মহিলা তাকে আক্রমণ করে এবং সে তার গাড়িটাকে নিয়ে যায়। কিন্তু গাড়িটা নিয়ে যাওয়ার সময় সে এক গাড়ির পিছনে পড়ে থাকা একটা বক্স খুঁজে পায় এবং সবচেয়ে আশ্চর্য বিষয় সেই বক্সের মধ্যে কোনো ওষুধের ভ্যাকসিন এবং সেটা সে বুঝতে পারে। এদিকে স্যারনও লিলির লেখা কিছু ডায়েরি থেকে জন সম্পর্কে জানতে পারে। এদিকে জনের উপর মাইকেল এসে আক্রমণ শুরু করে, কারণ সে ছিল অসুস্থ, তার উপর জম্বি ভর করেছিল। আবার এদিকে জনের সব মনে পড়ে যায়, সে এই বক্সে অ্যান্টি ভেনম তৈরি করেছিল যেটা সে জম্বি মানুষের হাত থেকে রক্ষা পেত এবং সে একটা লোককে সেই ওষুধগুলো পুরো পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার জন্য দিয়েছিল, কিন্তু খুব দুর্ভাগ্যভাবে সেই লোকটার অ্যাক্সিডেন্ট হয় এবং এই গাড়িতেই সেই ভ্যাকসিনগুলো পড়ে থাকে এবং যার জন্য পুরো পৃথিবীতে জম্বিতে ছড়িয়ে যায়। এবং সেই গাড়ি থেকে সে একটি ছবি পেয়েছিল যেখানে সে জানতে পারে স্যারন ছিল তার গার্লফ্রেন্ড। এটা জানার পর সে বাড়িতে দৌড়ে ফিরে আসছিল। আর এদিকেও সবাই একটু একটু বুঝতে পারে যে সবার সাথে সবার কোনো কানেকশন আছে, কারণ সবার হাতে এসে একটা দাগ ছিল, কারণ সবাই এই ভ্যাকসিনটা দেওয়ার পর সবার স্মৃতিশক্তি হারিয়ে গিয়েছিল। এদিকে জন পুরোপুরি তার পুরো স্মৃতিটা ফিরে পায় এবং সে দ্রুত গাড়িটা স্টার্ট দিয়ে বাড়িতে ফিরতে থাকে। এদিকে স্যারনও চাচ্ছিল জনের সাথে সব কিছু বলতে, কারণ সেও সব কিছু ইতিমধ্যে জেনে গেছে। নাথানও সেই চশমাটা পরার পর তার সব স্মৃতি ফিরে পেয়েছে এবং জানতে পারে জন ছিল তার ভাই। এদিকে জন হঠাৎ করে একটি জঙ্গলে এসে পড়ে এবং দেখতে পায় চারদিকে প্রতিরক্ষা মানুষ তাদেরকে বাঁচাতে এসেছিল। এতে খুব খুশি হয়ে যায় এবং স্যারনের সাথে তার দেখা হয়ে যায়। এতে করে তারা দুজন সাহায্যের জন্য সেই প্রতিরক্ষা বাহিনীদের কাছে যাচ্ছিল, কিন্তু হঠাৎ একটা প্রতিরক্ষা বাহিনীর গুলি এসে একটা বৃদ্ধ জম্বির উপর আক্রমণ করে। এতে করে স্যারনও আহত হয়ে যায়। এতে করে জন বুঝতে পারে সেই প্রতিরক্ষা বাহিনীগুলো তাদেরকে বাঁচাতে নয় বরং মারতে এসেছে, কারণ প্রতিরক্ষা বাহিনীরা ইতিমধ্যে বুঝে গেছে পুরো পৃথিবীতে এই ভাইরাসটি ছড়িয়ে পড়েছে আর এখানে যত মানুষ আছে সবাই এই ভাইরাসে আক্রান্ত, তাই তাদেরকে সবাইকে গুলি করে হত্যা করা হচ্ছে। তাই জন ও স্যারন দ্রুত সেখান থেকে পালিয়ে সেই গর্তের মধ্যে লুকিয়ে পড়ে। এদিকে সেই গর্তে আসার পর স্যারনের অনেক রক্তক্ষরণ হচ্ছে এবং ইতিমধ্যে সে মারা যায়। মারা যাওয়ার পূর্বে সে জনকে একটা চিঠি দিয়ে যায় এবং সেই চিঠিতে অনেক কিছু সে লিখে গিয়েছিল।
এদিকে লিলি আবারও একটির উপর থেকে রশি ফেলে এবং জনকে পুনরায় উদ্ধার করে। এতে করে জন কিছুটা স্বস্তি পায় এবং উপরে চলে আসে। উপরে চলে আসার পর সে শুধু লিলি এবং তার নিজেকে আবিষ্কার করে, আর যত মানুষ ছিল সবাই মারা যায়। তখন তার মনে পড়ে সেই চিঠিতে লেখা কী ছিল। লেখা ছিল লিলির শরীরে এমন এক ধরনের রক্ত ছিল যেই রক্ত থেকে অ্যান্টিভেনম তৈরি করেছিল জন, এবং সেই জন এখন তার সব স্মৃতি হারিয়ে ফেলেছে। আর এইভাবেই মুভিটা শেষ হয়। নতুন কোনো মুভি পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।